আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো আবারও খুবই সুন্দর একটি ভিডিও। আজকের ভিডিও কোনো রেসিপি নয় এবং নাস্তার ভিডিও নয়। আজকের ভিডিওটি হলো ফেস প্যাক এবং হেয়ার প্যাক। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। দামি দামি জিনিস না কিনে অল্প খরচে অল্প উপকরণই বাসায় বানিয়ে নিতে পারেন হেয়ার প্যাক এবং ফেস প্যাক। একেই বলে সস্তায় বাজিমাত। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে হেয়ার প্যাক এবং ফেস প্যাক দুইটাই আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই আমটা আমি কেটে নিলাম। এখন আমি গ্রেটারের সাহায্যে একটু ছিলে নেব। এখানে আমার খোসাটাও প্রয়োজন হবে, আমটাও প্রয়োজন হবে, শুধু বিচিটা ছাড়া। তা আমি এক এক করে আমগুলো ছিলে পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু আমের সিজন, প্রায় আমের সিজন শেষের দিকে, এই হেয়ার প্যাক এবং ফেস প্যাক বানিয়ে আপনারা মাসের পর মাস দিতে পারবেন। আর আপনারা চাইলেও আমের খোসাটাও ডিপ ফ্রিজে রাখতে পারবেন পুরো বছর জুড়েও এই ফেস প্যাক হেয়ার প্যাকটা বানিয়ে দেওয়ার জন্য। আমি অবশ্য রেখেছি। দুইটা আমি ছিলে নেওয়া হয়েছে। এখন আমার খোসাটাও প্রয়োজন, তাই খোসাটা আমি একটা কেচি দিয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। অবশ্যই ছোট করে কেটে নেবেন। তাই সবগুলো খোসা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এই ফেস প্যাক এবং হেয়ার প্যাক দিলে অন্য কোনো নামি দামি ক্রিম ব্যবহার করতে হবে না আশা করি, যেটা আমার প্রয়োজন হয় না। তা আমার খোসাগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট করে। এখন এটা আমি একপাশে রেখে প্রথমেই ফেস প্যাকটা বানিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে সাথে থাকবেন। স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যাবে, আপনারা ঠিকমতো ফেস প্যাকটা তৈরি করে নিতে পারবেন না। সেজন্যই বারবার বলছি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তা এখানে আমার দুইটা আম প্রয়োজন নয়, এখানে আমি এক সপ্তাহের জন্য বানাবো আর বাকি আমগুলো ফ্রোজেন করে রেখে দিব। ফেস প্যাকটা শেষ হলে আবার এই ফ্রোজেন করা আমটা দিয়ে আবার বানিয়ে নিব। আর এই আমের ফেস প্যাকটা দিলে মুখের কালো দাগ, ছোপ ছোপ এবং মুখের ময়লা সব ভাব দূর করে মুখটা একদম ক্লিন রাখবে। যদি দিয়ে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তা আমটা আমি ছোটো করে কেটে নিয়েছি। এখন কেটে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। আর আমের খোসাটাও আমি কেটে পাশে রেখে দিলাম। এখন আমি আমটা ব্লেন্ডারে একটু গ্রেট করে নিব। আর অবশ্যই একদম মিহিন করে গ্রেট করে নিতে হবে।
তাই এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ ভিতরে আঁশ অথবা দানা দানা থাকতে পারে, তার জন্য অবশ্যই এটা ছেঁকে নিতে হবে। তাই এখন আমি একটা ছাঁকনির সাহায্যে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ছেঁকে নিচ্ছি। আর উপরে যে অংশটা আছে ওইটা ফেলে না দিয়ে ওইটা দিয়েও মুখটা মাসাজ করে নিতে পারেন, তাহলে মুখের কালো দাগ অথবা ময়লাগুলো দূর হয়ে যাবে। আর আমের ফেস প্যাকটার তো কোনো তুলনাই হয় না। তাই আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন উপরে যেই আঁশগুলো রয়েছে ওগুলো মুখে দেওয়া যায়, আমি দিয়েছি। এখন এই ফেস প্যাকটা তৈরি করতে আমার লাগবে দধি, চিনি এবং কফি। আর এখানে আমি নিয়েছি পাঁচ টাকা দামের কফি, আপনারা চাইলে বড় কফিগুলোও নিতে পারেন। আর এখানে আমি দুইটা কফি নিয়েছি, আর কফিটা কেটে দিয়ে দিছি। আর এখানে আমি দুইটা কফি ইউজ করব। যেহেতু এখানে ফেস প্যাকটা একটু বেশি বানিয়েছি, দুইটা কফি আমার লাগবে, তাই দুইটা কফি দিয়ে দিছি। আর টক দই লাগবে, চিনি। আপনাদের কাছে মধু না থাকলে চিনি দিয়ে বানাবেন, সবার হাতের কাছে যে মধু থাকবে এমন কোনো কথা নয়। মধুর পরিবর্তে চিনিটা দেবেন। আমার হাতের কাছে মধু আছে, কিন্তু আজকে আমি মধু দিয়ে বানাই নাই, চিনি দিয়েই বানিয়েছি, তাই দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে দুই চামচ চিনি, দুইটা কফি, দুই চামচ দধি, দুই চামচ চিনি দিয়ে ফেস প্যাকটা এখন ভালোভাবে তৈরি করে নেব। দশ থেকে বিশ মিনিট আমি এটা চিনিটা গলিয়ে নেব। অনেকক্ষণ নাড়াচাড়া করে চিনিটা অবশ্যই গলে নিতে হবে। এই চিনিটাও দধি, কফি, আম সবগুলোই আমাদের ফেজের জন্য অনেক উপকার। এখন আমি হাতে দিয়ে মাসাজ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা হাতে দিয়ে দশ থেকে বিশ মিনিটের মতো একদম শুকিয়ে নেবেন। আর এটা হাতে পায়ে যখন দিবেন তখন অবশ্যই লেবুর খোসা অথবা লেবু নেবেন। এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি। এই লেবুটা দিয়ে যদি মাসাজ করেন তাহলে কালো দাগ দূর হয়ে হাত পা একদম ক্লিন পরিষ্কার হয়ে যাবে। এই ফেস প্যাকটা ইউজ করলে কোনো সময় পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিলাম। তা আমি লেবু দিয়ে পাঁচ মিনিটের মতো মাসাজ করে নিয়েছি। এখন একটা টিস্যু দিয়ে আমি মুছে নিয়েছি। আপনারা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, মোছার পরে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আর হাতটা কতটা ক্লিন হয়েছে অবশ্যই দেখে বুঝতে পারছেন। এখন আমি চলে যাচ্ছি হেয়ার প্যাকে। এখানে আমার প্রয়োজন আমের খোসা। দিয়ে দিচ্ছি চুলায় এক কাপ পানি, পানিটা ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আমের খোসাগুলো। আমের খোসাটা আমি সিদ্ধ করে নিব একদম ভালো করে। আর আমের খোসার মধ্যে এক চামচ চা পাতা দিয়ে বানিয়ে নিতে পারবেন নামি দামি হেয়ার প্যাক। হাজার হাজার টাকা খরচ করে আর হেয়ার প্যাক কিনতে হবে না। আপনি এই হেয়ার প্যাক দিলে দ্রুত চুল লম্বা হবে এবং কালো হবে, চুল পড়া বন্ধ হবে, আর চুলে খুশকি থাকলে ওটাও চলে যাবে। খুব সুন্দর একটা চুল পাবেন আপনি। আর অবশ্যই এই হেয়ার প্যাকটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন যেহেতু আমের সিজন, আর ট্রাই করে আপনি যদি ফলাফল ভালো পান তাহলে আমের খোসা সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে পুরো বারো মাস জুড়ে এই হেয়ার প্যাক দেওয়ার জন্য। তা আমের খোসা দিয়ে চা পাতা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম এটা ঠান্ডা করার জন্য। এখন একটু নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিব।
ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সার জারে নিয়ে নিছি এক এক করে সবটুকুই। আর এটা একদম ভালো করে পেস্ট করে নেবেন, এটা আর সালার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা চুলে দেবেন। আর এইভাবে এই হেয়ার প্যাকটা বানিয়ে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখেও ইউজ করতে পারবেন, অনেক ফলাফল পাবেন আশা করি। এখন আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। সবটুকু একটা বাটিতে ঢেলে নিলাম। এখন এই হেয়ার প্যাক তৈরি করার জন্য আমার লাগবে অ্যালোভেরা জেল, নারিকেল তেল এবং আমন্ড তেল। এই দুইটা তেলই যথেষ্ট, আর লাগছে অ্যালোভেরা। এখন আমি এখানে দিয়ে দিব তিন চামচ অ্যালোভেরা। আর অ্যালোভেরা তো আমাদের চুলের এবং ত্বকের সব কিছুতেই অনেক উপকার। অ্যালোভেরা আপনারা চাইলে মুখেও রাতে লাগিয়ে ঘুমাতে পারেন বা গোসলের আগেও দিয়ে মুখটা ধুয়ে নিতে পারেন। এখন আমি এখানে তিন চামচ নারিকেল তেলও দিয়ে দিছি, তিন চামচ অ্যালোভেরা জেল, তিন চামচ নারিকেল তেল, এখন দিয়েছি আমন্ড তেল। এই তেলটা আপনাদের হাতের কাছে না থাকলে শুধু নারিকেল তেল, অ্যালোভেরা জেল দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখানে চা পাতা, অ্যালোভেরা জেল, আমন্ড তেল, নারিকেল তেল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা আমি দিয়ে অনেক উপকার পেয়েছি। আর দু চুল দ্রুত লম্বা হবে, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। এক মাস ট্রাই করলেই ফলাফল পেয়ে যাবেন আপনি। আর নামি দামি হেয়ার প্যাক দোকান থেকে কিনতে হবে না, একটা হেয়ার প্যাক বাইরে আমরা কিনতে গেলে অনেক দাম, যা বলার কোনো বাসা নেই। তাই অবশ্যই এই ফেস প্যাক এবং হেয়ার প্যাকগুলো আপনি বানিয়ে সংরক্ষণ করে সবসময় ইউজ করতে পারবেন। আর পুরো বছরের জন্য ইউজ করার জন্য আম এবং আমের খোসা ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন আপনার এগুলো শেষ হয়ে যাবে তখনই আপনি বানিয়ে নিতে পারবেন। এখন এটা আমি সংরক্ষণ করার জন্য আমি নিয়েছি ক্রিমের বক্স, আর এই ক্রিমের বক্স আমাদের সবার ঘরেই থাকে। আর এটা নিয়েছি আমি কোলাজেন সিরামের বোতল, এগুলোতেও আপনি রাখতে পারবেন। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। আর এভাবে লেবুর উপরেও দিয়ে হাতে রাতে অথবা দুপুরে প্রতিদিন ইউজ করলে হাতের কালো দাগ এবং ময়লা দূর হয়ে হাত পা সবসময় ক্লিন এবং পরিষ্কার থাকবে। তাই আমি দুইবারই দেখিয়ে দিছি কিভাবে আপনারা দিবেন। আর এভাবে লেবুর উপরেই দিয়ে দিবেন। আর যদি আপনাদের মুখে লেবুটা শ্যুট করে তাহলে এই ফেস প্যাকের ভিতর এক ফোঁটা লেবু দিয়েও মুখে দিতে পারবেন, তাহলে দ্রুত ফলাফল পাবেন আশা করি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন টিপস এবং ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি দুইটা হাতেই দিয়ে দিছি, আর হাতটা কতটাই ক্লিন হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আর এটা দেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে হাত পা পরিষ্কার করে নেবেন, তাহলে আরও চকচকে হবে। পরে দেওয়ার পরে একটা ময়শ্চারাইজার বা লোশন ব্যবহার করবেন। আর এখন আমি হেয়ার প্যাকটা একটা বাটিতে নিয়ে নিলাম, আর বাকি ফেস প্যাকটাও একটা ছোট্ট বাটিতে নিয়ে নিছি। ওগুলো সবগুলোই নর্মালে রাখবো। আর চুলের ফেস প্যাকটা আমরা গোসলের আগে চুলে লাগিয়ে তিরিশ মিনিট পর্যন্ত রেস্টে থাকবো, তারপরে শ্যাম্পু করে চুলটা ধুয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।